দেখো বন্ধুরা, আমি স্কুল থেকে আসার সময় হচ্ছে গিয়ে বাটা মাছ নিয়ে এসেছি। আর এটা কালকে আমার পতিদেব এনেছে, ভাবছি এটা করব না শাকটা করব। শাকটা আজকে করি, কালকে এটা করব। এটা ভালো করে রেখে দিই। আর এই যে বাসনপত্র পড়ে আছে সব, এগুলো সব মাজবো। আগে মাছটা ধোবো, তারপর বাসন মাজবো। ভাবছি বাটা মাছটা বেগুন দিয়ে করব, দেখা যাক। তো রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো তো? আমিও ভালো আছি। তাহলে চলো এখন থেকে ভিডিওটা শুরু করা যাক, তোমরাও সঙ্গে থাকো। ভাত বসিয়ে দিয়েছি, আমি আমলকি দিই ভাতের মধ্যেই সেদ্ধ দিই, বেশ ভালো লাগে। আর এদিকে হচ্ছে এই দেখো বাটা মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এবার ভাজতে ভাজতে কাটতে কাটতে ভেজে নেব। আর এই যে বেগুন আর হচ্ছে গিয়ে পেঁয়াজ কলি, আর ভাবলাম শাক করব, শাক করিনি আজকে, এটাই করছি। যে এটার নামটা কি যেন, সজনে ফুল, ভুলে যাচ্ছি দেখেছ। সজনে ফুল ভাজবো, পেঁয়াজ কলি আলু আর সজনে ফুল একসাথে ভাজবো। চলো তাহলে কাটাকুটি করে নিই, আর এদিকে মাছ ভাজাটাও বসিয়ে দিই। আর এই দেখো এটা শুনছি, ওই যে বললাম আমার কানের কাছে কিছু না চললে বড্ড বিরক্ত লাগে, কাজের এনার্জি পাই না। চলো তাহলে করে নিই। দেখো বন্ধুরা, এই যে বাটা মাছ ধুয়ে রেখেছি, এই যে এবার তেলের মধ্যে দিয়ে দিই।
আমার বাটা মাছ ভাজা হয়ে গেছে। দেখো আমার বেগুন আলুও, এই যে আলু এরকমভাবে কেটেছি আর বেগুন এইভাবে কেটেছি। বেগুন আলুও ভাজা হয়ে গেছে, কাটা হয়ে গেছে। আর আমি মশলা দেব হচ্ছে জিরে, আদা, একটু সর্ষে আর ধনেপাতার ডাঁটি, এগুলো বেটে দেবো। টমেটো দেবো, পরে দেবো সেটা। বন্ধুরা, তেলে কালো জিরে ফোড়ন দিয়েছি আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। দেখো কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এই যে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা, আমার আলু ভাজাটা হয়ে গেছে, এবার আমি এই যে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি মশলাটা দেবো। তবে আমি আলুর মধ্যে কিন্তু নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার বেগুনটা ভেজে নিই। আর এই দিকে এই যে আমি মশলা করে রেখেছি। দেখো বন্ধুরা, আমি আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল করব। তো আমি আগে ভেজে নিয়েছি। আলুর মধ্যে তো আমি বলেইছিলাম যে আমি একটু নুন হলুদ দিয়ে ভেজেছি, বেগুনটা দিয়েছি। এবার একটু ভাজা হয়ে গেছে। আমি এখানে দেখো নুন দিয়েছি, এখানে হলুদ দিয়েছি, এই কাঁচা তেজপাতাটাও দিয়ে দেবো, দিয়ে এই মশলাটাও দিয়ে দেবো যেটা আমি বেটে রেখেছিলাম। দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। চলো ভালো করে কষিয়ে নিই, তারপর আবার আসব। আমার কিন্তু আলু আর বেগুন কষানো হয়ে গেছে। এরকমভাবেই কষাবো। লোহার কড়াইতে করলে কিন্তু কালারটা একটু কালচে কালচেই আসে, তবে আমার তো বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে দেখো নিচে লেগে যাচ্ছে। এবার আমি জল দিয়ে দেবো। দেখো আমি জল দিয়ে দিয়েছি, আমি কিন্তু এখনই টমেটো দিয়ে দেবো।
আমি একটা বড় টমেটো নিয়েছি, 4 ভাগ করে দিলাম। তোমরা চাইলে আরও বেশিও দিতে পারো, কমও দিতে পারো, তবে টক টক তো খুব ভালো লাগে। এটা দেশি টমেটো। এবার আমি কিন্তু এর সাথে মাছটাও দিয়ে দেবো। দেখো আমি কিন্তু মাছটাও দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকা দিয়ে আমি ফুটতে দেবো। দেখো বন্ধু, এই দেখো বন্ধুরা, দেখো গ্যাস অফ করে দিয়েছি, এবার নামিয়ে নেব। চলো নামানোর পর দেখাচ্ছি কেমন লাগে। এই দেখো বন্ধুরা, নামানোর পর কেমন হয়েছে জানিও। বন্ধুরা, আমি এখন ভাজা করব হচ্ছে সজনে ফুল, পেঁয়াজ কলি, আলু আর অল্প একটু বেগুন ছিল, সেই বেগুনটা দিয়েই। এবার যাই হোক, এটা হচ্ছে সজনে ফুল ধুয়ে রেখেছি। আলুটা এরকম আমি ছক্কার মতন ছোট ছোট কেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ কলি ভেজেছি মানে কেটে রেখেছি। আর হচ্ছে আমি কিন্তু বড়ি দেবো ওই ভাজাতে। তাহলে দেখো আমি কড়াই গরম করে তেল দিয়ে দিয়েছি, আর এদিকে আমি বড়ি বের করে নিয়েছি, বড়িটা ভেজে নেব। এ দেখো বড়ি দিয়ে দিয়েছি আমি। দেখো বড়ি ভাজা করে তুলে নিয়েছি। এবার শুকনো লঙ্কা ফোড়নে দেবো। দেখো শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি প্রথমে আলুটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি একটুখানি আলুটা নেড়ে নিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি। এই আলুটা আরেকটু ভাজা হলে আমি কিন্তু একসাথেই ওই পেঁয়াজ কলি আর সজনে ফুলটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আলুটা আমি এরকমই ভাজবো। দেখো সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, দাঁড়াও, এই দেখো। এবারে আমি একসাথে পেঁয়াজ কলি আর ফুলটা দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কলি আর ফুলটা।
চলো ভাজা করে নিই। দেখো এটা ভাজা ভাজা মতন হয়ে এসছে, এই যে দেখো ভাজা ভাজা মতন হয়ে এসছে। এবার আমি এর মধ্যে বড়িটা দিয়ে দেবো। দেখো আমার ভাজা কমপ্লিট। দেখো তো কেমন লাগছে। বন্ধুরা, মেয়েকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তো খেতে বসেছি। নিয়েছি হচ্ছে ভাত, ওই যে পেঁয়াজ কলি আলু, অল্প একটু বেগুন আর সজনে ফুল দিয়ে চচ্চড়ি মতন করেছি, ঠিক ভাজা না, একটু ভেজা ভেজা আছে। বড়ি দিয়েছি, এই যে বড়ি। আর এটা হচ্ছে বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল, পরে টমেটোটা দিয়েছি, ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। তো চলো খেয়ে নিই। এই ভাতটা কিন্তু আমার আর মেয়ের একসাথে নিয়েছি, মানে আমি আর মেয়ে একসাথে খাবো এখন। চলো তাহলে খেয়ে নিই। সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি চা করছি, এই যে চা করছি, চা খাবো। আর এদিকে হচ্ছে এই যে আটা নিয়ে রেখেছি, আটা মাখবো। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ আমার পাশে থেকো। চলো টাটা।